আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে butter বানাই দেখাবো। এই বাটারটা কিন্তু পাউরুটি দিয়ে খেতে সেই মজা। আপনারা চাইলে নাস্তার কাজে এটা ব্যবহার করতে পারেন। ফ্রাইড রাইস, পাউরুটি, পরাটা, এসব জিনিসে আপনারা এটা ব্যবহার করতে পারেন। বাটারটা অনেক কাজেই লাগে। আপনারা দোকান থেকে কেন এত টাকা দিয়ে কিনবেন? এক লিটার বা হাফ লিটার দুধ দিয়ে আপনারা অনেকখানি butter বের করতে পারবেন, আবার ওই দুধটাও কাজে লাগাইতে পারবেন। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, মাত্র একটা বলক দিয়ে এই দুধটা ঠান্ডা করে নিব। নিয়ে আমি ফ্রিজে বোতলে নিয়ে ফ্রিজে ঢুকায় রাখবো। আপনারা চাইলে এটা পলিথিনে ভরেও ফ্রিজে রাখতে পারেন, তাড়াতাড়ি বের করে নর্মাল করার জন্য। আমি এই বোতলে ঢুকায় আমি এটা ফ্রিজে রেখে দেবো তিন চার ঘন্টার জন্য। জমাট বাঁধতে গেলে আমি আবার বের করে এটা নর্মাল করে দেখেন এইভাবে ঝাঁকায় ঝাঁকায় আমি এখানে butter বের করে নিলাম। এটা ঝাঁকাইতে পনেরো থেকে বিশ মিনিট লাগতে পারে। আপনারা হচ্ছে এভাবে butter বানায় নিতে পারেন বাসায়। এই দুধটা দিয়ে কিন্তু আমি সেমাই রান্না করছি, আবার দেখেন এটা দিয়ে আমি বাটারও বানায় নিলাম। একটা দুধ দিয়ে দুইটা কাজ হয়ে গেল। এই বাটারের দাম কিন্তু দোকানে অনেক টাকা, বারোশো তেরোশো টাকা কেজি। এইভাবে যদি বানাইতে পারেন দোকান থেকে কেন কিনবেন? খুবই সিম্পল, মাত্র দুধটা একটা বলক দিয়ে ফ্রিজে রাখবেন আর বের করে ঝাঁকাইতে ঝাঁকাইতে এভাবে butter হয়ে যাবে। এখন আমি এটা সুন্দর করে এই পানিটা কি আপনারা কিন্তু এই বাটারটা ধোয়ার জন্য পানি ফ্রিজে রেখে দেবেন, সেই ঠান্ডা পানি দিয়ে বাটারটা ধুয়ে নেবেন ভালোভাবে। ঠান্ডা পানি না হলে হয়তো বাটারটা ছড়াই যেতে পারে, ঠান্ডা পানিতে দিলে এটা জমা জমাট বেঁধে যাবে, ভালো হবে। আমি এটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি একটা বাটিতে করে ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা রেখে দিলে বা দুই ঘন্টা রেখে দিলে এটা জমাট বেঁধে যাবে, তারপর আপনি বের করে আপনার কাজে লাগাইতে পারবেন। আমি বাটিতে রেখে দিচ্ছি, যেহেতু আমি অল্প পরিমাণ বানাইছি, এটা একটা শেপ দিয়ে বাটিতে রেখে দেব। আমি কিন্তু একই সঙ্গে আর একটা আর একটা বোতলে দুধ নিয়ে আমি আর এক রকম butter তৈরি হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। এটার কালার এই দেখেন, এটার কালার কিন্তু হলুদ হয়েছে, একটা সাদা হয়েছে একটা হলুদ হয়েছে। এই জন্য আপনারা বানাইতে গেলে সাদা হতে পারে হলুদ হতে পারে, এটা দুধের কারণে হয়, আপনারা ভয় পাবেন না। সাদা হলেও হলো, হলুদ হলেও হলো। এই দেখেন কি দারুণ লাগছে। এটা হলুদ হইলে কি হয়, এটা একটু তেল তেল বেশি থাকে, এই জন্য এটা হলুদ হয়েছে। এই দুধটায় প্রচুর পরিমাণে তেল আছে, এই জন্য এটা এই দুধ দিয়ে কিন্তু ঘি ভালো হয়।
আমি এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তিন চার ঘন্টা পরে বের করেছি, দেখেন কি পারফেক্ট হয়েছে। এখন আপনি এটা কেটে কেটে আপনার কাজে লাগাইতে পারেন। এত টাকা দিয়ে দোকান থেকে কেনার কোনো দরকার আছে? বাসায় বানায় নেবেন। আপনারা সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওর নিচে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কথাবার্তায় ভুল হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল হতেই পারে, আমি প্রথম প্রথম এখানে আসছি, হতে ভুল হওয়া তো কোনো নিষেধ নাই না, তাই না? আমি তো আর ফেরেশতা না, আমিও তো মানুষ, ভুল হতেই পারে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বাটারটা দিয়ে পাউরুটি খাইতে কিন্তু সেই মজা লাগে। এ দেখেন আমি এটা দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দিন। আল্লাহ হাফেজ।